দীর্ঘদিন ধরে সীমান্ত নদীর পানি বণ্টনে ন্যায্য হিস্যার দাবিতে সরব থাকা বাংলাদেশ অবশেষে ইতিহাস গড়েছে। দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হিসেবে জাতিসংঘের পানি বিষয়ক কনভেনশন বা ইউএন ওয়াটার কনভেনশনে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে বাংলাদেশ। এই পদক্ষেপ শুধু একটি চুক্তিতে স্বাক্ষর নয়, এটি আন্তর্জাতিক আইনের শক্ত পরিসরে ঢাকার নতুন কৌশলগত অবস্থানকেও নির্দেশ করছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই পদক্ষেপে দিল্লি এখন পড়েছে নতুন কূটনৈতিক অস্বস্তিতে। বাংলাদেশের অধিকাংশ নদীর উৎস ভারতের উজানে। দীর্ঘদিন ধরে অভিন্ন নদীগুলোর প্রবাহ ও পানি বণ্টন নিয়ন্ত্রণে ছিল নয়াদিল্লি। গঙ্গা পানি চুক্তির বাস্তব প্রয়োগ নিয়ে বহুবার প্রশ্ন তুলেছে ঢাকা, কিন্তু সন্তোষজনক সমাধান মেলেনি। অবশেষে আন্তর্জাতিক কাঠামোর আওতায় এসে বাংলাদেশ জানিয়ে দিল, এবার নদী কূটনীতিতে নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই আন্তর্জাতিক চুক্তির মূল লক্ষ্য হল সীমান্ত অতিক্রম করা নদীগুলোর ন্যায্যসঙ্গত, টেকসই পানি ব্যবস্থাপনা নিশ্চিত করা এবং প্রতিবেশী রাষ্ট্রকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করা। চুক্তিতে আরও রয়েছে যৌথ ব্যবস্থাপনা, তথ্য বিনিময়, পর্যবেক্ষণ ও জরুরি পরিস্থিতিতে যৌথ প্রতিক্রিয়ার বাধ্যবাধকতা। এতে স্পষ্টভাবে বলা আছে, কোনো রাষ্ট্র এমন কিছু করবে না যা অন্য রাষ্ট্রের পানি সম্পদে উল্লেখযোগ্য ক্ষতি ডেকে আনে। বাংলাদেশের অর্ধেক জনগণ খরাপ্রবণ এলাকায় বসবাস করে, আবার প্রায় ৬০% মানুষ বন্যার ঝুঁকিতে। প্রতি বছর প্রায় ২৫% জমি পানিতে তলিয়ে যায়। জলবায়ু পরিবর্তন ও জনসংখ্যা বৃদ্ধিতে এই সংকট আরও গভীর হয়েছে। দেশের ১৪১৫টি নদীর মধ্যে অন্তত ৮১টি নদী ইতোমধ্যে শুকিয়ে গেছে বা বিলুপ্তির পথে। আরও বড় সমস্যা, অধিকাংশ নদীর উৎস প্রতিবেশী দেশগুলোতে, ফলে বাইরের হস্তক্ষেপ অস্বীকারের সুযোগ নেই। ব্রহ্মপুত্রের উজানে চীন বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে, যার প্রভাব পড়বে ভারত এবং বাংলাদেশ উভয় দেশেই। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। এসব পদক্ষেপে দক্ষিণ এশিয়ার পানি রাজনীতি ক্রমেই জটিল হয়ে উঠছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জাতিসংঘের কনভেনশনে যোগ দেওয়া অনেকটাই বাস্তব কূটনৈতিক প্রয়োজন ছিল। ১৯৯৬ সালের গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হবে ২০২৬ সালে। চুক্তি অনুযায়ী পানি সমান ভাগে বণ্টনের কথা থাকলেও বাস্তবে বাংলাদেশ প্রায়ই বঞ্চিত হয়েছে। এখন জাতিসংঘ কনভেনশনের সদস্য হিসেবে বাংলাদেশ আরও শক্ত অবস্থানে দাঁড়িয়েছে। ভারতের আশঙ্কা, যদি বাংলাদেশ বৈজ্ঞানিক ভাগে পানি বণ্টনের দাবি তোলে, তবে ভারতের পূর্বাঞ্চলে পানি সংকট দেখা দিতে পারে। ঢাকার এই পদক্ষেপ শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের জন্যই নতুন বার্তা বহন করছে। নেপাল এবং ভুটান যদি একই পথে হাঁটে, তবে ভারতের নদীনির্ভর প্রভাব অনেকটাই হ্রাস পাবে। এর মধ্যে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে ত্রিপাক্ষিক সহযোগিতা চুক্তিও সই হয়েছে, যা দিল্লির কৌশলগত উদ্বেগ আরও বাড়িয়েছে।
জাতিসংঘ কনভেনশনে যুক্ত হওয়ার ফলে বাংলাদেশ এখন আন্তর্জাতিক আইনি সুরক্ষা, প্রযুক্তিগত সহায়তা এবং আর্থিক সহযোগিতা পেতে পারে। এছাড়া সীমান্ত নদীর প্রদূষণ প্রতিরোধ, পরিবেশ সংরক্ষণ ও জরুরি পরিস্থিতি ব্যবস্থাপনাতেও নতুন সুযোগ তৈরি হবে। সবচেয়ে বড় কথা, নদীর ন্যায্য হিস্যার দাবিতে এখন বাংলাদেশ বিশ্বমঞ্চে আরও জোরালোভাবে অবস্থান নিতে পারবে। ঢাকার এই পদক্ষেপে বোঝা যাচ্ছে, বাংলাদেশ আর শুধু গঙ্গা চুক্তির নবায়ন নয়, বরং বৈজ্ঞানিক ও নিয়মিত পানি বণ্টনের কাঠামো চায়। যদি ভারত তা মানতে না চায়, আন্তর্জাতিক চাপ বাড়তে পারে এবং এতে ভারতের কূটনীতির ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার পানি রাজনীতিতে বাংলাদেশের এই কৌশলী চালের পর নয়াদিল্লি এখন স্পষ্টতই চাপে।